আমি করতাম যদি সৎসঙ্গ, হরি রাখতো আমায় ভালো। আমি করতাম যদি সৎসঙ্গ, হরি রাখতো আমায় ভালো। এখন সতেরই সঙ্গ করি, আমার জীবন বিফলে গেল, জীবন বিফলে গেল। আমি করতাম যদি সৎসঙ্গ, হরি রাখতো আমায় ভালো। তাই দেখা দাও হে মদন মোহন, এবারে দেখা দাও হে মদন মোহন, তোমার অদর্শন সইতে নারি, একবারে দেখা দাও হে মদন মোহন। একবারে মদন মোহন বংশীধারী, ওগো কৃপা করো মোরে। আমার মদন মোহন বংশীধারী, ওগো কৃপা করো মোরে। তোমার দর্শন সইতে নারী, দর্শন দিও মোরে। তুমি মদন মোহন বংশীধারী, তুমি মদন মোহন বংশীধারী।